সে কিভাবে ওখানে বরাদ্দ নেয়? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগে অনেক বিতর্কিত এবং তার কোনো লজ্জা শরম নাই, আওয়ামী লীগের মতো সেও বেলজ্জা বেশরম। আমি আজকে মিডিয়ার সামনে কই গেলাম এই কারণে যে যাদের ভিতরে মানুষের প্রতি যাদের কোনো ইয়ে নাই, কোনো জেলাকে যারা দুই চোখে দেখে তারা কখনো সরকারের ন্যায্য উপদেষ্টা হতে পারে না এবং মন্ত্রী থাকতে পারে না। এটা জাতির জন্য লজ্জা। এবং সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল। আজকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই সমস্ত নেতাকে যারা উপদেষ্টা হইয়া যে মানুষের সাথে বৈষম্যগিরিতা শুরু করছে। কিন্তু তার এলাকায় কি সে বরাদ্দ দিবে? তার চোখ যদি দুই দুই মুখা না হইতো, দুই মুখা সাপ না হইতো সে, তাহলে তার দৃষ্টি সমান রাখতো। সে চিন্তা করতো কোন জেলাটায় সবচেয়ে জনগোষ্ঠী বেশি, কোন জেলাটা সবচেয়ে বেশি কার্যক্রম পাওয়ার অধিকার রাখে, সেটা কিন্তু সে করে নাই। বিরোধী আন্দোলন করছি আমরা, হাসিনারে হটাইছি, দেশ তো হলাই যাইতে হাসিনা বাধ্য হয়েছে তার এমপি মন্ত্রী করে লই। কিন্তু ছাত্রদেরকে আমরা এখানে কোনো ছাত্র মুরব্বী এটা বিবেচনা করি কিন্তু কোনো আন্দোলন হয় নাই। মানে হাসিনা যেভাবে বাংলাদেশটারে ধ্বংসের মুখে লই গেছে, সেই হিসাবে সবাই আমরা কাঁধে কাঁধ মিলাই সমস্ত জনগোষ্ঠী একই কিন্তু আমরা আন্দোলন করছি বৈষম্য দূর করার জন্যে। কিন্তু আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এই পর্যন্ত মানে ইয়েতে থাই উপদেষ্টা হওয়ার পরে সে অনেক অকারেন্স ঘটাইছে, সেটা আপনারা মিডিয়াবাসীরা দেখছেন।